Hare Krishna, welcome to my channel Vlogger Nesha. আজকে বেরোবো ranaghat hobibpur iskcon। আমার সাথে থাকুন, দেখা হবে রাস্তাতে। তো চলুন, চলে আসলাম জাগুলিয়া। এখন 34 নম্বর জাতীয় সড়কে উঠব। এই রোড সোজা চলে যাচ্ছে ranaghat hobibpur ইস্কনের দিকে। উঠে পড়লাম 34 নম্বর জাতীয় সড়কে। ফাইনালি আমি চলে আসলাম hobibpur iskcon temple. রোড থেকে 34 নম্বর জাতীয় সড়ক একটুখানি আসতেই পড়বে hobibpur iskcon temple. তো ইস্কন মন্দিরের দুটো গেট আছে। একটা গেট এখানে কার বাইকের পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। কার, বাইক, মোটর বাইক কত কি প্রাইস সব দেওয়া আছে। তো আমার যেহেতু বাইক আছে, তো আমি 10 টাকার একটা পার্কিং চার্জ কেটে নিলাম। আর ওটা হচ্ছে মেন গেট। তো মেন গেট দিয়ে আমরা এখন একটু ঢুকবো। এটা হচ্ছে মেন গেট। মেন গেটের এক পাশেই আছে মহাপ্রসাদ। তো চলে আসলাম hobibpur iskcon temple. এখন এই টেম্পলের মধ্যে আমি প্রবেশ করছি। মন্দির থেকে ঢুকেই ডান পাশে একটা গিফট শপ আছে। এখানে টি শার্ট, মালা, অন্যান্য গ্রন্থাদি পাওয়া যায়। গিফট হাউস, এই গিফট হাউসের মধ্যে প্রবেশ করছি। গিফট হাউসের মধ্যে সমিত প্রভু আছেন। সমিত প্রভু, হরে কৃষ্ণ। তো সমিত প্রভুর কাছে বিভিন্ন আইটেম আছে, ভগবানের আলেখ্য, ভগবানের চিত্রপট, মৃদঙ্গ থেকে শুরু করে বিভিন্ন গ্রন্থাদি, তার সাথে আছে ধুতি। তো আমি hobibpur iskcon থেকে একটা বুক স্ট্যান্ড নিলাম সমিত প্রভুর কাছ থেকে। মাঝে মাঝে আমাকে পাঠ দিতে হয়, তার জন্য এটা খুব এসেন্সিয়াল, তো এটা নিয়ে নিলাম, খুব ভালো লাগলো। বাঁ পাশে আছে মহাপ্রসাদ, এখানে কুপন কেটে নিতে পারেন দুপুরের প্রসাদটার জন্য। হরে কৃষ্ণ প্রভু, কুপন কাটবো একজন। কত কত আছে? রাজভোগ মহাপ্রসাদ 170, রাজভোগ মহাপ্রসাদ পার্সেল 200, আর মহাপ্রসাদ 70। তো এখন আমি 70 টাকারই টিকিটটা কাটবো। 70 টাকা একটা, 70 টাকার একটা লাঞ্চ কুপন কেটে নিলাম। মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে। ভগবান বিষ্ণুর দুজন বডিগার্ড, জয় আর বিজয়। ভেতরে আছে জগন্নাথ দেব। চলুন মন্দিরের পেছন দিকটা একটু দেখাই। বসারও সুব্যবস্থা করা আছে। পাশে প্রসাদের কক্ষ, প্রসাদ তৈরি করা হচ্ছে এখানে।
মন্দিরের পেছন দিক থেকে ভিউ, মাথা থেকেও মাথা সুন্দর বিল্ডিং, লিফটের ব্যবস্থা করা আছে, খুব বড়। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
আপনার বাড়ি কোথায় প্রভু?
আলিশ।
আচ্ছা, আপনি এখানে কি কোনো সেবাতে আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি সেবাতে আছেন?
গেস্ট হাউস, প্রসাদম আরও টুকটাক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে রুম বুক করতে গেলে কিভাবে করব?
রুম যদি বুক করতে যান এই নাম্বারে আপনাকে কল করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
কল করে অনলাইন পেমেন্টও করতে পারেন অথবা এখানে এসে স্পট বুকিংও করতে পারেন, বাট স্পট বুকিংয়ের ক্ষেত্রে অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, রুমের প্রাইস কত জানতে পারি?
রুমের প্রাইস আপনার নন এসি যদি নেন আপনার ডবল বেড হচ্ছে 500 টাকা, ফোর বেড হচ্ছে 800 টাকা, আর এসি যদি নেন 1000 টাকা ফোর বেড, ডবল বেড হয় না এসি।
হ্যাঁ, আচ্ছা, ইভেন্টের সময় কি রুম অ্যাভেলেবেল হয় নাকি না অ্যাডভান্স বুক করতে হয়?
অ্যাডভান্স বুক করতে একটা ফোন করে জেনে নিতে হবে এই কন্ট্যাক্ট নম্বরে।
আচ্ছা আচ্ছা, এছাড়া অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইন পেমেন্ট।
অনলাইন পেমেন্টের ব্যবস্থা করতে হয়, অ্যাডভান্স বুকিং করে আসতে পারে।
আচ্ছা, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
সামনের দিকে যাওয়া যাক। পাশে গোশালা আছে, চলুন গোশালার দিকে যাই। এপাশে গোশালা আছে, গোশালার দিকে যাব, তার আগে এদিকটা একটু ঘুরে নিই। গোশালায় গোমাতাদের সেবা করা হচ্ছে ওখানে। এই যে সেই গোমাতারা, গোমাতাদের জন্য খড় কাটা হচ্ছে। গোমাতাদের খাদ্য হিসেবে ধানের চাষ করা হচ্ছে। ওখানে কোনো একটা ইভেন্ট হয় হয়তো। ওই দূরে রথ আছে, রথের কাছে যাব এখন আমি। পেছনে বাগানের মধ্যে রথটাকে লুকিয়ে রেখে দিয়েছে জগন্নাথ দেব, যাতে আমরা ভক্তরা ডিস্টার্ব না করতে পারি জগন্নাথ দেব। চলুন জগন্নাথ দেবের কাছে একটু যাই, একটু আশীর্বাদ নিয়ে আসি। আমি এখন রথের কাছে চলে এসেছি। এই রথটা আগামী আষাঢ় মাসের রাস্তার মধ্যে র্যালি করবে, তো প্রচুর ভক্ত এই রথ টানবে। রথ তো দেখলাম, কিন্তু এবার কলা, ওয়েট করুন, কলাও দেখাচ্ছে আপনাদেরকে। বাংলা একটা প্রবাদ আছে, রথ দেখা আর কলা বেচা। রথ তো দেখে আসলাম পেছন দিক থেকে, কিন্তু কলা, এই যে কলা, কলা কিন্তু কাঁচা আছে, কলা বেচতে পারবো না, বেচলে ঠেঙান দেবে এখানে ইস্কনের লোক। চলুন সামনের দিকে আর কি কি দেখানো যায়। ব্রহ্মচারীরা থাকেন এখানে, এখন খড়কুটো রাখা আছে। ইভেন্টের সময় সব পরিষ্কার করে এখানে কোনো ইভেন্ট অর্গানাইজ হয়। এখানে চাল কুমড়ো চাষ করা হয়েছে মন্দির থেকে।
চলো ফরওয়ার্ডের দিকে এগিয়ে যাই আমরা। ওখানে মাতাজি প্রভুজি গল্প করছে। বিনামূল্যে প্রসাদ বিতরণ কেন্দ্র এখানে। এখানে মাতাজি প্রভুজিরা প্রেম করছে। সুন্দর একটা পুকুর। এই পুকুরে ভগবানকে নৌকা বিহার করানো হয়। এই নৌকাগুলোকে পরবর্তীকালে পরিষ্কার করে ভগবানকে নৌকা বিহার করানো হয়। রথ ফেস্টিভ্যাল উপলক্ষে কিংবা অন্যান্য ইসকনের যে ইভেন্টগুলো আছে, সেই ইভেন্টগুলোর সময় এখানে প্রচুর পরিমাণে লোক হয়, প্রচুর ভক্তরা আসে, বিদেশি ভক্তরাও আসে এখানে। এখন তো দুপুরবেলা ফাঁকা, আর কিছুদিন পর রথ ফেস্টিভ্যাল হবে, তো প্রচুর ভক্তরা আসবে। মন্দিরের টাইম টেবিল কি আছে, কখন খোলে আর কখন বন্ধ করে?
4:30টায় খোলে মন্দির, রাত 3টে মঙ্গল আরতি হয়।
হ্যাঁ,
আর রাত্রি 8:30টায় বন্ধ হবে।
আচ্ছা,
6টায় আরতি আরম্ভ হবে, 8টায় পুজো শেষ।
হ্যাঁ। আর প্রসাদ
প্রসাদ আমাদের 8টায় দেবে, রুটি মুটি বানাবে, আমরা নিয়ে চলে যাই।
সন্ধেবেলা?
মানে গেস্টরা খায়, খেয়ে দোতলায় চলে যায় 8টায়।
আর এই সকালের প্রসাদটা
সকালবেলা এরকম 9টায়।
হরে কৃষ্ণ প্রভু। প্রভু, ভিতরে ভিডিও অ্যালাউ আছে?
ভিডিও অ্যালাউ আছে, কিন্তু সেলফি তোলা নেই।
সেলফি তুলবো না, মানে ভিডিও, মানে আমার তো একটা চ্যানেল আছে, তো সেই জন্য আমি একটু জগন্নাথ দেবের একটু জুতোটা রাখবো। আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি, সকাল সকাল চলে এসেছি, কেউ নেই, এখনও দর্শনার্থীরা আসেনি। ইসকনের ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদ, উপরে গরুড়দেব। প্রভুপাদকে আমি এখন প্রণাম নিবেদন করি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
স্মারকলিপি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
প্রভুজি চ্যান্টিং করছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
মাতাজিরা আছে, ফুলের মালা গাচ্ছে। মন্দিরের ভিতরেই গিফট হাউস আছে।
Ram Ram Hare Hare. Hare Krishna
gift হাউসে বিভিন্ন গিফট আছে, ভগবানের ডিটি,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ছোটোখাটো একটা গিফট শপ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এপারেও একটা গিফট শপ।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সুন্দর সুন্দর গিফটগুলো আছে।
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি এখন মন্দিরটার চারিপাশে একটু পরিক্রমা করে নিচ্ছি, আপনারাও আমার সাথে সাথে পরিক্রমা করুন।
Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare,
উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমো নমঃ। জন্ম মৃত্যু জরা ব্যাধি যে জীবনচক্রের মধ্যে চলছে, সেটা খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram. মন্দিরে Most interesting একটা জিনিস আছে, মন্দিরের ভিতরে একটা নারকেল গাছ আছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই দেখুন নারকেল গাছটা, মন্দিরের ছাদ ফুঁড়ে উপরে উঠে গেছে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই পর্যন্ত, ওই পর্যন্ত ছাদ ফুঁড়ে উপরে উঠে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
দুপুরবেলা প্রসাদে বসে পড়লাম। আজকে ভক্তরা তেমন নেই কেউ, দু চারজন ভক্ত আছে। আমার প্রসাদ পাওয়া কমপ্লিট। প্রসাদে ছিল ভাত, ডাল, একটা ঘন্ট, শাক ভাজা, ছিল পাঁপড়, চাটনি আর একটু পায়েস। একটা বেজে গেছে, মন্দির বন্ধ, মন্দির আবার সেই 4টেই খুলবে। আর এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো হবিবপুর ইস্কনে এই অফ সিজনে ভক্তরা এখন তেমন সমাগম নেই। কিছুদিন পর রথযাত্রার ফেস্টিভ্যাল হবে, তখন এখানে প্রচণ্ড ভিড় থাকবে। সেই ভিড়ের চোটে এখানে পা রাখা মুশকিল হয়ে যাবে, এত ভিড় হবে। অবশ্য আমার ইনভাইট আছে অনেক জায়গায় রথযাত্রার উপলক্ষে, তো যদি আমি চান্স পাই তার একবার আসবো এখানে হবিবপুর ইস্কনে। ফেরার পালা, কল্যাণী, কলকাতা, ranaghat. বাড়ির এলাকার আশেপাশেই ফাঁকা। তো আমি বাড়ি চলে আসলাম, পেছনে এটা আমার বাড়ি। সারাদিন আমার সাথে থাকার জন্য thank you. তো পরবর্তীকালে ভিডিওর জন্য ওয়েট করুন, ততক্ষণ পর্যন্ত টাটা, হরে কৃষ্ণ।